মুসলমান সচেতন হন, শিক্ষিত সমাজ সচেতন হওয়ার চেষ্টা করুন। দেশে বিভিন্ন চক্রান্ত চলতেছে, আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমিয়ে আছেন, কিন্তু চক্রান্ত চলতেছে। পীর দিয়েও দেশের চক্রান্ত চলতেছে। এক একটা সময় এক একটা চক্রান্ত হয়। ইদানিং গত কিছুদিন আগে আমি একটা পত্রিকায় পাইলাম, প্রথম আলো রিপোর্টটা দিছে, আজই বয়ে গেছে গা। পাবলিক যারা সাধারণ ওলামায়ে কেরাম ছাড়া, তারা মনে করবে যেটা মানব সেবা। তারা কি মনে করবে? Human milk bank, এরকম তো শব্দটা, human milk bank. এখন শুনেন, আপনারা সচেতন হওয়া দরকার। এগুলা যদি আমরা আপনাদের কাছে না জানাই তাহলে আপনারা দিশেহারা হয়ে যাবেন। এটার অর্থ কি বুঝেন? মানে মহিলাদের দুধ, মায়ের দুধ সংগ্রহ করবে। এটা টাকার ব্যাংক না, দুধের ব্যাংক। মহিলাদের ব্যাংক, মহিলাদের দুধ একটা জায়গায় জমা করবে, ওই জায়গায় জমা করে রাখবে সমস্ত মহিলাদের, যারা যাদের বাচ্চা মারা গেছে, তখন মার স্তনে তো দুধ থাকে, এই দুধগুলো অনেক সময় মহিলারা ফালাইয়া দেয়। তারা এই সমস্ত মহিলাদের কাছ থেকে দুধ সংগ্রহ করবে। অথবা অনেক বাচ্চা আছে কিন্তু দুধ প্রচুর, বাচ্চা খাওয়ার পরেও দুধ রয়ে যায়, ওই দুধটা তারা এখান থেকে সংগ্রহ করবে। এইভাবে যে দুধগুলা সংগ্রহ করে এক জায়গায় রাখবে, যাদের মা নাই, যাদের দুধের প্রয়োজন, ওই সমস্ত বাচ্চাদেরকে তারা অথবা ফ্রি সার্ভিস দিবে, না হয় টাকার বিনিময়ে দিবে, এরকমই তো। এখন আপনারা বলেন, হুজুর মাশাআল্লাহ খুব ভালো একটা সিস্টেম, খারাপ না, এরা তো মানব সেবা করতেছে। দুধটা আপনারা মহিলা ফালাই দিলইলে, মহিলার দুধগুলা সংগ্রহ কইরা আরেকজনের ফ্রি সার্ভিস দিতেছে, মানব সেবা না? খুব ভালো একটা জিনিস। মুসলমান যখন দেখবা মাতৃকা মাসির আদর কারো বেশি, বুঝবা এখানে সমস্যা আছে। মাতৃকা মাসির আদর হইলে বুঝবা এটা অরিজিনালি মায়ের চেয়ে বেশি আদর না, এখানে সমস্যা। কোন ইহুদি, খ্রিস্টান, নাস্তিক আর মুরতাদ যদি মুসলমানের উপকার করতে আসে, পিছনে রহস্য আছে। এটা উপকার নয়, এটা তোমাকে ধ্বংস করার জন্য ভালো ভালো মানুষের মতো একটা লেবাস ধরে আপনার সামনে দাঁড়াবে। তাহলে এই হিউম্যান মিল্ক যে ব্যাংক, মহিলাদের দুধ সংগ্রহ করে বাচ্চাদেরকে খাওয়াবে। আচ্ছা, উলামায়ে কেরাম আছে, ফতোয়া আপনারাই দেন। আমার মায়ের দুধ যদি আরেকজনে খায়, সে আমার দুধ ভাই হয়ে গেছে। কি হয়ে গেছে? দুধ আমার মায়ের দুধ যদি একটা বোন আর একটা মহিলা যদি খায়, সে আমার দুধ বোন হয়ে গেছে। এই দুধ বোনডে কি আমার বিয়া করা জায়েজ হবে না হারাম? ডাইরেক্ট হারাম। দুধ বোনকে বিয়া করা যায় না, দুধ ভাইকে বিয়া করা যায় না। এই ইহুদি খ্রিস্টানগুলি মুসলমানকে ধ্বংস করার জন্য এটা একটা নতুন ফিতনা শুরু করেছে। আমরা দুধগুলা সংগ্রহ করে রাখবো আর সমস্ত বাচ্চাদেরকে এইভাবে খাওয়াইতে থাকবো, খাওয়াইতে থাকবো। মহিলাদের, ছোট বাচ্চাদের, ছেলেদেরকে খাওয়াইবো, মেয়েদেরকে খাওয়াইবো। এইভাবে যখন বছর দশ বছর আমরা খাওয়াইতেই থাকবো, তখন দেখা যায় অসংখ্য ছেলেরা মেয়েরা বড় হবে, একটা একটারে বিয়া করবে। কেডা যে দুধ বোন খেয়ে যে দুধ পায় এটাও জানবে না, মাঝখানে বিয়ে হবে হারাম, সন্তান হবে হারাম জাদা। কথা বুঝতেছেন ভাই? আপনারা ঘুমায় থাকলে হবে না। চক্রান্ত চলতেছে মুসলমানের কাছ থেকে ঈমান ধ্বংস করার। আপনারা যারা ফেরাউনের জিন্দেগি পড়ছেন, ফেরাউন কিন্তু হঠাৎ করে খোদা দাবি করতে পারে নাই। হঠাৎ করে পারছে? হঠাৎ করে পারে, আমি তার জীবনী পড়ছি। হঠাৎ করেই সে প্রভু দাবি করে নাই, আনা রব্বুকুমুল আলা প্রথমেই বলে নাই। একেবারে ধীরে ধীরে তিরিশ বছর চল্লিশ বছরের মাথায় গিয়া সে খোদা দাবি করছে। তাহলে প্রথম যদি দাবি করত ফিডার সুডে, এর ফিডার চামড়া একটা থাকলো নইলে। পরে কেন দাবি করলেন? দাবি করার আগ পর্যন্ত আমার মাঠ তৈরি করতে হবে, আমার কথাটা যেন সমাজের মধ্যে গ্রহণযোগ্য হয়, ওই রকম একটা ফিল্ড আমার তৈরি করতে হবে, ঠিক কিনা? এখনই কি মুসলমানের ইমান ধ্বংস করে দেওয়া সম্ভব? যেখানে বিরানব্বই ভাগ মুসলমান বাংলার জমিনে এখনো আছে, এখনো প্রত্যেকটা বার সকালবেলা সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, এখনো সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এই দেশে বিরানব্বই ভাগ মুসলমান, হাজার হাজার মাদ্রাসা মসজিদ গড়ে উঠেছে বাংলার জমিনে, ওলামায়ে কেরামদের জনসমুদ্র বাংলাদেশে। এই দেশে ডাইরেক্ট ইসলামের ধ্বংস করা সম্ভব না। কিভাবে ধ্বংস করতে হবে? ফেরাউন রে আয়া হামাইন্না সুড়ায়ের বন্ধু আয়া কয়, দোস্ত তুই খোদা দাবি কর, কেমনে করো? ফিডের চামড়া থাকতো না। এখন আসমানি কিতাব আছে, এখন ওলামায়ে কেরাম আছে, আমি খোদা দাবি করলে মানুষ আন্দোলন করবে, আমার জাকাত শেষ করে দিবে। ওই এত তাড়াতাড়ি না, কাজ চালাইতে হবে। কি কাজ? প্রথম অবস্থায় এদেশের ওলামায়ে কেরামদেরকে সাইজ করতে থাকবা, কারণে অকারণে। কথা বুঝতে পারছেন? প্রতিষ্ঠানগুলো যেখানে আসমানি কিতাব পড়ানো হয়, প্রতিষ্ঠান বন্ধ করে দাও। একদিনে না, আস্তে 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 বন্ধ করে দাও। যেখানে কোরআনের কথা হবে সেটা আস্তে আস্তে বন্ধ করে দাও, যেন মানুষ আসমানি কথা, পরকালীন কথা যেন তাদের ভিতরে না ঢুকাইতে পারে, সেই ব্যবস্থা চালু করে দাও।
ক্রমান্বয়ে আস্তে আস্তে তোমার কাজ চালিয়ে যাও। পরেরটা হলো নারী পুরুষ অবাধে চাকরির ব্যবস্থা করে দাও। কথা বুঝছেন? নারী পুরুষ অবাধে চাকরির ব্যবস্থা করে দাও, সমান অধিকার। যেখানে পুরুষ চাকরি করবে, কাছের চেয়ারটা, পাশের চেয়ারটার মধ্যে মহিলা বসাই দিবা। নারী পুরুষ এক জায়গায় থাকলে কি হয়? প্রেম প্রীতি হয়। আপনার স্বামীও যদি একটা মহিলার থাকে, আর ওই স্বামী ছাড়া যেই পুরুষের সঙ্গে তার সময়টা একটু বেশি যাবে, তার সাথে স্বামীর চেয়ে বেশি মহব্বত থাকবে। কথা বুঝতে পারছেন? এক জায়গায় চাকরি করে বারো ঘন্টা, স্বামীরে দেয় মাত্র কয় ঘন্টা? তিন চার ঘন্টা। আর অন্য পুরুষকে দেয় বারো ঘন্টা, আট ঘন্টা ডিউটি দেয় পুরুষের সঙ্গে, একটা সম্পর্ক হয়ে যায়। অবাধে যখন মেলামেশার সুযোগ করে দিল, গোপনে এক সময় তাদের হ্যাঁ দৈহিক চাহিদা যেটা মেটানো হয়, তাদের মধ্যে একটা মিলন হয়। এটার থেকে অবৈধভাবে মেলামেশা করলে বৈধ সন্তান হয় না অবৈধ সন্তান হয়? যতটা সন্তান হবে এটা হালাল জাদা না হারাম জাদা? এই হারাম জাদা যখন সমাজের মধ্যে গড়ে উঠবে, তখন জায়গায় জায়গায় দেখবা হারাম জাদা হইতেছে। দশ বছর এরকম সুযোগ দিবা, দশ বছরে হারাম জাদা কয়েক লক্ষ বেড়ে যাবে। এই হারামজাদাগুলো যখন বড় হবে, তখন তাদের কাছে ধর্ম বলতে কিছুই গ্রহণযোগ্য থাকবে না। তখন তুমি তাদের কাছে দাঁড়ায়া বলবা, আমি আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের প্রভু। দেখবা তারা হাসি মুখে তোমারে প্রভু হিসাবে মেনে নিবে। বাস্তব এটাই হয়েছে, ঠিক কি না? তাহলে ওই ব্যাংকগুলি, এগুলো বাংলাদেশের নয়, এগুলো ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, বাংলাদেশে আইছে। এজন্য আমি আমার বলার দায়িত্ব ছিল আপনাদের কানে পৌঁছায় দিছি। আপনারা মুমিন হিসাবে আপনাদের দায়িত্ব হলো তার প্রতিবাদ যেখানে পারেন সেখান থেকে শুরু করবেন। এটা প্রত্যেকের ইমানই দায়িত্ব। আমার দায়িত্ব পাবলিক ফাংশনে পৌঁছায় দেওয়া, আমি পৌঁছায় দিছি, প্রতিদিন মানুষের কানে কানে পৌঁছায় দিচ্ছি। আর আপনাদের দায়িত্ব এখান থেকে তারা এই প্রতিবাদ করা, এটা যার যার ইমানই দায়িত্ব। এই জন্য ভাই এটা চক্রান্ত চলতেছে, সাবধান, এগুলোতে বাঁচার দরকার, ঠিক কিনা বলেন?